আমার চেয়ারম্যান সাহেব, আমার ওয়ার্ডের মেম্বার, আমি ওখানেও আপনারা জানাইতাম চাইলাম যে আমরা দুঃখের বিষয় তো রাস্তাটা খাটাইছি, কিন্তু আপনারাও যাতে আমাদের সাথে সহযোগিতা থাকার জন্য আমি অনুরোধ করছি, অনুরোধ করলাম আপনারা আমরা লগে সহযোগিতা করতা।
সহযোগিতা
আপনারা আমরা ছাড়িয়াও যাইতাম পারতাম না, থাকতে হইব পাশে, আমরার পাশে আপনি থাকতে হইব, আমরাও থাকতাম হইব আপনার পাশে, যাতে আমরা লাগিয়া একটু সহযোগিতা করার লাগিয়া আহ্বান করছি। যে ওদিকটা কিয়া আমাদের উত্তর বাগের মেম্বারে মাটি কাটাইছে, আর ওদিকে আমরা অনেক গভীর, গভীর থাকার বর্ষাকালও এতটুকু পানি হয়ে যায়, বাচ্চা কাচ্চা এগুলা স্কুলে স্কুলে যাওয়ার সমস্যা, তারপরে আমরাও চলাকালীন সমস্যা, এরপরে গাড়ি গুড়ি বাড়ি যাওয়ার খুব একটা প্রবলেম হয়। এই আমরা গাড়ি যাওয়ার জন্য একজন রুগী ডেলিভারি বা একজন রুগী হইলেও হসপিটাল লইয়া যাওয়ার খুব একটা কষ্ট হয়, আমরা বইয়াই কেন আনন্দ লাগে, গাড়ি ওখান থেকে গিয়া গাড়ি নেওয়া লাগে। তো এই আমরা গরিব দুঃখী সব নিয়ে কেন মেম্বার যখন এখানে আটকাই রাখি দিয়েছেন তখন তো এগুলো আমরা ডাউন হয়ে গেছে, গাড়ি আর চলি যেত না বাড়ি। আমরা সবাই ডাকিয়া বসছি, বইয়া গরিব দুঃখী নিয়া বইয়া এরপরে আমরা একটা টাকা উঠাইছি, একটা পয়সা করে উঠাইছি, উঠাইয়া আর আমরা হলে মিলিমিশে এই রাস্তাটাকে খাম ধরাইছি ধরাইছি। এখন ওখান থেকে দেখুক আমরা কতটুকু গভীরে মাটি খাটাইয়া নিছি একলগে, আর বর্ষাকালে পানি না উঠে করিয়া, বর্ষাকালে পানি না উঠে করিয়া আমরা এখান থেকে মাটি কাটাই একেবারে উঁচা করে নিতেছি, নিয়া আমরা ওই মসজিদ পর্যন্ত চলি চলি গেছি মাটি কাটাইয়া।
ও ভাই, আমি নিজে বন্ধু। ওই।
সেওয়াল গাড়ি আছে এখন সামনে, আপনারা চাইলে দেখতে পারবা গাড়ি মাটি কাটতেছে। তো আমাদের কথা থাকবো ওখানেও আমাদের প্রবাসী, আমাদের গ্রামের বা আমাদের আত্মীয় স্বজন যারা আছে, এই এরার কাছে আমার দাবি থাকবো আমাদের জন্য যাতে সহযোগিতা করার লাগি। আর রাস্তাটা আমরা খাটছি হিসাবে আমরা দেখাইতেছি, খাটা হয়েছে নি না নিয়ে কতটুকু হাইট হইছে, কতটুকু মাটি গভীরে খাটা হয়েছে, এতটুকু আপনারা চাইলে বুঝতে পারবা কতটুকু মাটি হয়েছে। আমরা মসজিদ পর্যন্ত এই রাস্তা কাটিয়া লইয়া গেছি। আমাদের এলাকার যে লোকগুলা অত্যন্ত ভালো, অত্যন্ত ভালো, কারণ অন্য অন্য গ্রাম থাকিয়া আমাদের ইনো একশো একশো, আমরাও যেটাও যে কোনো কাজে রাস্তাঘাট যে কোনো আশয় বিষয়ে আমরা যদি খাড়া হই, আমাদের গ্রামের মানুষ
রাস্তার লাগে আমরা
এক বাক্যে থাকে।
সহযোগিতা সহযোগিতা থাকে, এক বাক্যে থাকে। এটার লাগিয়া আমি আমাদের গ্রামের যে লোকগুলো আছে আমি তারারে একশো একশো ধন্যবাদ।
ধন্যবাদ।
যে আমরা মনতলা সোনাটির পূর্বে একটা গ্রাম মনতলা, এই গ্রামের মধ্যে অনেক ছাত্র, মাদ্রাসার ছাত্র, স্কুলের ছাত্র, আমরা এগুলা পরীক্ষাকালও যাইতে পারে না এই পানির কারণে। আমরা নিজে তিনজন মানুষ আমরা উদ্যোগ নিছি তো রাস্তাটা নেওয়ার জন্য, কাটার জন্য। তো আমরা গাড়ি আনছি, আমার গফুর ভাই, আমার বাতিজা ইসমত বেটা, আমি, আমার নাম মুস্কির।
আমরা তিনজনে মিলিয়া গ্রামবাসীরে লইয়া বইছি, বয়ার পরে ও রাস্তা নির্মাণের কাজও আমরা মত দিছি, দিয়া এখন পর্যন্ত আমরা রাস্তাত মাটি ঘাটের গাড়িয়ে অনেক টাকা গেছে, আমরা মাটি কাটাই দিয়েছি।
গ্রামবাসীর।
আর বাকি যে রাস্তাগুলা রয়েছে আমরা এখন পর্যন্ত আমরা কেউ যদি সহযোগিতা করতে চায় তা আমরা সহযোগিতা করতে পারবা, সমস্যা নাই।
আমরা যে তিনজনে উদ্যোগ নিছি আল্লাহর রহমতে, আমরা আমরা আশা থাকের প্রবাসী যারা আছে আমরার মাঝে, এরাও দেখতো তারা আমরা যে রাস্তা করাইছি আর সহযোগিতা করতা। আর আমরা রাস্তাটা আমরা কথা থাকলো বর্তমান মেম্বার চেয়ারম্যান এরা গেছে যে আমরা রাস্তাটা জেলা কমপ্লিট হয় ও বাটে আমরা আগামীতে করিয়া দিতা, ও একটা আমরা আবদার।